হযরত শেখ মামরখানী রহমতুল্লাহ আলাইহি একদিন চিঠি লিখেছেন আমাকে সম্বোধন করে, এমন চিঠি আল্লাহ, এখন মনে মনে আফসোস করি ওইটা কেন হারাইলাম, এমন আশ্চর্যজনক। আমার একজন উস্তাদ উনার সম্পর্কে বলেন হযরত শেখ মামরখানী রহমতুল্লাহ আলাইহি উনি সাধনা করে পীর হয়েছে, চেষ্টা করে সাধনা করে আমল করতে করতে উনি হয়েছেন পীর সাহেব। এমন হয়েছেন, আমার ছাত্র উনি, সে ছিল ওই রাত্রে খাদিম, ফালঙ্গে উপরে হযরত শেখ মামরখানী ঘুমানোর জন্য শুয়ে পড়েছে, অস্থির শান্তি নিদ্রা আসে না। হঠাৎ বলে উঠেন সাথে যে খাদিম, দেখো কোথাও কোনো ছবি আছে কিনা। তথ্য নিয়ে দেখা যায় রেড কাউ একটা ইয়া ছিল না, রেড কাউ দুধ, এই ডানো দুধ, ডানো দুধের একটা পাত্র চকির নিচে। বলতেছেন ওইটা বাইরে রাখো। এই বাইরে রেখে উনি আসছে, এই সামান্য সময়ের ভিতরে নাক ডাকিয়ে ঘুম শুরু। শেখ মামরখানী একদিন নয়, অনেক দিনের সাধনায় চেষ্টার পরে এক সময় কল্প জারি হয় না, আল্লাহ আল্লাহ ওঠো চলে না। শেষে বলেন এইভাবে করতে করতে শেষে চালু হয়ে গেছে। হাজরিনে কেরাম, আল্লাহওয়ালার সংস্পর্শে গিয়ে চেষ্টা সাধনা করে উনি যেভাবে বলবেন সেইভাবে যদি আমি পড়ি, উনি যেভাবে বলেন সেভাবে যদি আমি চলি, আস্তে আস্তে আমার শোনা, আমার জানা, আমার বুঝা আমার অঙ্গে ফিট হবে, কলবে গিয়ে ধাক্কা লাগবে, শেষে কলব থেকে সোজা হয়ে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রকাশ পাবে, আর গুনাহ হবে না, যা হবে শুধু নেকি হবে। আর যদি গুনাহ হয়ে যায়, এমন আগুন আল্লাহ লাগাইবেন অন্তরে, যত সময় পর্যন্ত তওবা হবে না শান্তি নাই। মাহফুজ, এটার নাম হলো মাহফুজ। গুনাহ হয়ে যাবে, মাসুম নিষ্পাপ নবী নয়, আল্লাহর ওলি হওয়ার পরে গুনাহ হতে পারে, কিন্তু শেষে এই যে একটা বিশেষ স্তরে গেছে, আল্লাহ নৈকট্য লাভ করেছে, ভুল করে ফেলেছে, আল্লাহ পাক তৌফিক দিবেন, তওবা করবে, খাটতে খাটতে শেষে মাফ করো মাফ করো, তওবার মাধ্যমে গুনাহ আবার মাফ করানোর মতো ক্ষমতা আল্লাহ দিবেন, তওবা করে গুনাহ মাফ হয়ে যাবে। অতএব আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো, ঠিক আছে? যা বললাম এইটার কথাটার প্যাকেটিং হলো। যদি এইভাবে সাথে না নেন, আইল ছাড়া বৃষ্টি হলো, আইল ছাড়া বৃষ্টি হলো, অহরহ কথা, ওয়াজের কোনো সীমা নাই, কিন্তু শেষে কোনো লাভ নাই। কারণ কি, শোনার সময় মজা, পরে আর এর সাথে কোনো কানেকশন নাই।
বোতলে যদি, প্যাকেটে যদি প্যাকেটিং করে রাখা যায় তাহলে ছুটে যাওয়া কথা। মুখের শব্দ বাতাসে মিলায়, লিখিয়ে রাখিলে তা শতাব্দে না যায়। যা বললাম প্যাকেটিং করলাম, আল্লাহ ওয়ালার সহবতে গিয়ে ওইটার প্রশিক্ষণ নিতে হবে, এক সময় আমার পরিবর্তন এসে যাবে ইনশাআল্লাহ। আরেকটা হলো তাবলীগের সাথে সম্পর্ক রাখা, উলামায়ে রব্বানি হক্কানীদের তত্ত্বাবধানে পরিচালিত যদি তাবলীগ হয়, কিতা হয় মাতিদা নানি, আলিমদের তত্ত্বাবধানে পরিচালিত তবলিগ। ড্রাইভারই জানে না হেল্পার, সারাটা জীবনই হেল্পার, আর হেল্পারই করতে করতে শেষে তার জুস উঠলো, এতদিন থেকে হেল্পার, আর আমি ড্রাইভিং এর সিটে বসবো না, গাড়ি চালাইবো না, এখন বসে গেল ড্রাইভিং সিটে। গাড়ি নিয়ে জায়গায় বসবে না খালে যাবে? খালে। সারাটা জীবন নার্স, আর দেখতে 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 শুনতে শুনতে হয়ে গেছে সব। আর এখন বলে কি ডাক্তার আর এই সেই পিছনে পিছনে করে আমি প্রেসক্রিপশন লিখব, আমি অপারেশন করব। রুগী বাঁচাইবে না মারবে? মারবে। নাফিত চুল কাটা, মাথায় গুটা কাটা হয়, চুল কাটতে যায় মানুষ, টান দিতেই তাকে সব পরিষ্কার। আরো কয়েকজন বুদ্ধি দিল পরামর্শ, এই আল্লাহ আপনি তো দেখা যায় মাশাআল্লাহ খুব পরিষ্কার করতে পারেন, তাইলে তো ডাক্তারই লেখাপড়া করলে অপারেশন করতে তো মনে খুব ভালো ডাক্তার হলে হতেন আপনি, সিজারের সিজারের খুব ডাক্তার হলে হতেন আপনি ভালো। দেখেন হ্যাঁ ঠিক আছে, তাইলে এই তো উনি সিজারের ডাক্তার হবে, ভর্তি হয়ে গেছে। কিছুদিন লেখাপড়ার পরে আবার আসলো, এখন তো আর আগের মতো কুর দিয়ে টান দিতে পারে না। বিষয় কি, পড়িয়া আইলা আগে আনা পড়িয়া গের গেরাইয়া অপারেশন, আর এখন এটা কেনে? আগে এটা বুঝেছিল না এটা টিউমার, এটা রোগ কোন জায়গা থেকে কোন জায়গায় কি হতে পারে বুঝেছিল না, শুধু উপর দেখেছি এজন্য টান দিয়েছি। কিছু পড়ার পরে বুঝে এসেছে উপর যদিও দেখতেছি এইভাবে, ভিতর কি না হতে পারে, কোন জায়গা থেকে কোন জায়গায় কিভাবে রোগের কানেকশন, টান দিলে দুর্ঘটনার সম্ভাবনা, প্রাণহানির আশঙ্কা, এজন্য আগের মতো টানতে পারি না। কটমুল্লা যদি হয় কিছুদিন তবলিগ করে আর সঠিক আলিমের সাথে সম্পর্ক হয় না, তাহলে সেও ডাক্তারি দাবি করবে, আর ডাক্তার মারে প্রাণ, আর আদামুল্লাহ নষ্ট করবে মানুষের ইমান। বিরক্ত ইরা মনে হয়, এবার যে এবার হাম নাই। আগর কথা নাই, দরবারি কথা শুনলে আওয়াজ বড় হয়, মজা লাগে, সুন্দর লাগে। এটা করি করি তো বাইর হুজুর হলরে নষ্ট করার নাই দিন দিন।